Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমি তো দারুণ আছি। আমার ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছো যে আমি ঘুরতে এসেছি, আর আমি এসেছি পুরী। তো ফাইনালি 5 বছর পর আবার জগন্নাথ দেব ডাকলেন নিজের জায়গায়, তো তাই এসেছি পুরী ঘুরতে। আর এখন আমি চলে এসেছি সি বিচের এখানে। ভেবেছিলাম যে কি আজ সকালবেলা সানরাইজ দেখবো, বাট এত টায়ার্ড ছিলাম যে ভোর 5টার সময় ওঠার আর ক্ষমতা ছিল না, কারণ কি কাল ভোরবেলা উঠতে হয়েছে, তারপর আজকেও ভেবেছিলাম যে কি উঠবো, অ্যালার্মও সেট করা ছিল, বাট আর হয়নি। তাই এখন বাজে 8টা, এসছি বিচের এখানে। কাল রাত্রিবেলা একটুখানি এসেছিলাম, বাট এত কাছে আসা হয়নি, তাই ভাবলাম যে কি এখন যাই একটুখানি বিচের সামনে যাই, পরে তো স্নান করবোই। কালকে আমি কোনো ভিডিও শুট করিনি, বাট কালকে কি হয়েছে আমি সেটা বলে দিই। কালকে ভোর 3টের সময় উঠেছি, উঠে রেডি টেডি হয়ে 4টের সময় আমাদের গাড়ি বলা ছিল, সেটা আমাদের নামিয়ে দিয়েছে ব্যান্ডেল স্টেশন। তারপর ব্যান্ডেল স্টেশন থেকে হাওড়া, হাওড়া থেকে আমাদের 9টা 10-এ ধৌলি ছিল, তো ওই ধৌলি করে আমরা 6:30টার সময় পুরীতে নেমেছি।
30।
আমার হাতে
কটা থাকে? 6টা। এই সিঙ্গাড়া খাবি? 6টা 30।
তো বিচের এখানে বসেছিলাম, আর এখান থেকে গরমা গরম সমোসা যাচ্ছিল, সো ওটা নিলাম। জাস্ট ইমাজিন, সকালবেলা গরমা গরম সমোসা, তাও এখনো অবধি কিচ্ছু খাইনি, খালি পেটে কি হবে জানি না, বাট যাই হোক ঘুরতে এসছি, এগুলো একটু চলেই। তো আমি এখন দাঁড়িয়ে আছি সব বাঙালিদের প্রিয় জায়গা স্বর্গদ্বারে মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের সামনে। এখন আমি যাব স্বর্গদ্বারের যে জগন্নাথ মন্দির আছে সেখানে একটু দর্শন করতে। ভেতরে ঢুকবো না, কারণ কি স্নান টান হয়নি, পরে স্নান টান করে ফ্রেশ হয়ে পরে সন্ধ্যেবেলার দিকে আসবো পুজো দিতে। কিন্তু এখন জাস্ট একটুখানি দর্শন করে নি। পুরীতে এসেছি, জগন্নাথ দেবের তো একবার দর্শন করা তো বানতাই হ্যায়, তো ওখানটা দর্শন করে তারপর কোথাও ব্রেকফাস্টটা সেরে নেবো।
A few moments later.
তো তোমাদের সাথে অনেকক্ষণ পর কথা হচ্ছে। আমি সকালে স্বর্গদ্বার থেকে এসেই ঘুমিয়ে পড়েছিলাম, তারপর বিচে স্নান করলাম, আর একদিনেই স্নান করে এত ট্যান পড়ে গেছি, জানি না ক্যামেরার থ্রুতে তোমরা কতটা বুঝতে পারছো, বাট যখন আমি রেডি হচ্ছিলাম পুরো মুখটা আমার কালো কালো লাগছিল। তো যা কোনো রকমে মেকআপ করে একটুখানি ঠিকঠাক করেছি। এখন আমরা যাচ্ছি কোনো একটা ভালো রেস্টুরেন্টের অভিযানে, দেখি যেখানে খুব ভালো লাঞ্চ পাওয়া যায়। অনেক তো ভালো ভালো বেঙ্গলি রেস্টুরেন্ট খুলেছে এখানে, তো সেখানেই এখন দেখি যেখানে ফাঁকা পাই তো সেখানেই যাচ্ছি।
তো আমরা লাঞ্চের জন্য চলে এসেছি সপ্তপদীতে। সপ্তপদী কলকাতার ভীষণই একটা ওয়েল নন রেস্টুরেন্ট, যেটার একটা আউটলেট এখন পুরীতেও খুলে গেছে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স ভীষণই ভালো, চারিদিকে বিভিন্ন বিভিন্ন পটচিত্র দিয়ে রেস্টুরেন্টটাকে ডেকোরেট করা। আর যেহেতু এই রেস্টুরেন্টটার নাম সপ্তপদী, তাই উত্তম কুমার আর সুচিত্রা সেনের ফেমাস মুভি সপ্তপদী থেকেও কিছু এলিমেন্টস, যেমন এই পথ যদি না শেষ হয় গানের বাইক সিন থেকে ইন্সপায়ার্ড হয়ে বাইক আর তার সাথে সাথে উত্তম কুমার আর সুচিত্রা সেনের পিকচারও ডেকোরেশনের মধ্যে অ্যাড করা হয়েছে। আর জানো এই রেস্টুরেন্টটার ট্যাগলাইন কি? এই পথ যদি না শেষ হয়, যেটাও সপ্তপদী মুভির মধ্যে যে গানটা ছিল এই পথ যদি না শেষ হয়, ঠিক ওখান থেকে ইন্সপায়ার্ড হয়ে ওনারা এই ট্যাগলাইনটা সেট করেছে, এই পথ যদি না শেষ হয়। ইন্টারেস্টিং, তাই না? চলো এবার তোমাদের আমি এই রেস্টুরেন্টটার লোকেশনটা বলি। সপ্তপদী রেস্টুরেন্টটার লোকেশন পুরী হোটেলের পাশে যে গলিটা আছে ওই গলি থেকে সোজা এগিয়ে গিয়ে হোটেল গ্রিনারি পড়বে। সো ওই হোটেল গ্রিনারির নিচেই হচ্ছে Saptapadi restaurant, opposite to Bhojohori Manna.
সো আমাদের মেনু কার্ড দেখে অর্ডার প্লেস করা হয়ে গেছে। একবার আমাদের অর্ডারগুলো আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি যে আমরা কি কি অর্ডার দিয়েছি। সো এখানে আমরা অর্ডার দিয়েছিলাম কলকাতা ভেটকি ফ্রাই, যেটা খেতে দুর্দান্ত ছিল। ভেটকি মাছের কোয়ালিটিটাও ভীষণই ভালো ছিল আর ভীষণ ফ্রেশ ছিল। তারপরই আমরা স্টার্টারটাকে কমপ্লিট করার পর আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম মেন কোর্সের জন্য। সো আমরা মেন কোর্সে অর্ডার দিয়েছিলাম প্লেন রাইস, পমপ্লেটের ঝাল, দই কাতলা, মুরগির সিপাহি, বাসন্তী পোলাও, মাটন কষা, চাটনি ও পাঁপড়।
এটা 2023-এর 18ই জুলাই খুলেছে।
হুম
আমাদের কলকাতায় তো 5টা ব্রাঞ্চ রয়েছেই। এছাড়াও আমাদের রেস্টুরেন্ট ছাড়াও আমাদের এমনি আউটডোর ক্যাটারিং সার্ভিস রয়েছে। প্লাস আমাদের বিভিন্ন রিচুয়ালস বিভিন্ন আউটলেটে মেনটেন করা হয়। যেমন যদি আপনি জন্মদিন করতে চান বা আপনি আইবুড়ো ভাত করাতে চান বা রাইস সেরিমনি, এই ধরনের কাজগুলো আমরা করে থাকি।
হুম
এবং আমাদের 3টে আউটলেটে ব্যাঙ্কোয়েট আছে। 150-200 জন যদি কোনো একটা গেট টুগেদারও করতে যান, সেটা আমরা করে দিয়ে থাকি। আউটডোর ক্যাটারিং সমস্ত দিক থেকে, মানে সপ্তপদীকে যেভাবে আপনারা চাইবেন সেইভাবে আপনারা পাবেন।
হুম।
তো ফাইনালি আমাদের লাঞ্চ কমপ্লিট, আর লাঞ্চটা সত্যি দুর্দান্ত হয়েছিল খেতে। আমি তোমাদের হাইলি রেকমেন্ড করব, যদি তোমরা পুরীতে আসো তো একবার হলেও সপ্তপদীতে লাঞ্চ বা ডিনার করো। আশা করি তোমাদের এখানে লাঞ্চ বা ডিনার করার পর কোথাও যেতেও হবে না, এইটুকুনি গ্যারেন্টি আমি দিতে পারি, মানে এতটা ভালো খেতে ছিল। আমরা এখানে ফিশ, মাটন, চিকেন তিনটেই অর্ডার করেছিলাম, আর তিনটেরই কোয়ালিটি খুবই ভালো ছিল। মানে তিনটে জিনিসই ভীষণই ফ্রেশ ছিল, মানে কোনটাকে ছেড়ে একটাকে ছেড়ে একটা ভালো, মানে ওরকম কিছুই আমি বলতে পারবো না, সবকটাই ইকুয়ালি ভীষণই ভালো ছিল খেতে। সো আমি হাইলি রেকমেন্ড করবো, যদি তোমরা পুরীতে আসো তো একবার হলেও প্লিজ এখানে লাঞ্চ বা ডিনারটা করো। আর এনাদের বিহেভিয়ারও বেশ ভালো, মানে যতগুলো স্টাফ ছিল তাদের বিহেভিয়ার ভীষণই ভালো, আর রেস্টুরেন্টটাও ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, আর অ্যাম্বিয়েন্সটাও ভীষণই ভালো।
A few moments later.
Us, but we won't back down. Destroy us, we'll always be around. Loud sound, big missile jumping from the clouds. Watch your step in this torn up town. We're fighting for you to come back home soon. The family's missing you. Lost now, but we see you.
But we see you.
আমি এখন পুরী বিচের সামনে চলে এসেছি, সমুদ্রের সামনে চলে এসেছি, আর বেশ ভাল লাগছে। আর ওইদিকে সানসেট হচ্ছে, খুবই ভাল লাগছে। আর জলটা না ভীষণ ঠান্ডা, আর পায়ে লাগছে তো খুবই আরাম লাগছে। আর একটা তোমাদের বিচের সম্বন্ধে কিছু বলতে চাই, মানে বিচটা আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক চেঞ্জ বলতে অনেক পরিষ্কার হয়ে গেছে। আগে যেমন দেখতাম এদিক ওদিক র্যাপার পড়ে আছে, পড়ে আছে, তারপর বিচের সাইড দিয়ে আগে হাঁটতে এত প্রবলেম হতো, এত অসুবিধা হতো, কারণ কি এখানে বিকালের দিকে প্রচন্ড ট্রাফিক জ্যাম হয়, এ হয়, মানে ইজিলি হাঁটা যেত না। সো এইগুলো করার পর না, এইসব চেঞ্জেস গুলো করার পর আরামসে হাঁটা যাচ্ছে। স্টলগুলোকে পুরো একটা প্রপার দোকান টাইপের করে দিয়েছে, ছোট্ট শপের মতন করে দিয়েছে। তারপর কিছু শপ পুরো বিচের ওপর করেছে, চারিদিকে ডাস্টবিন রেখেছে, আর বিচটাও অনেকটা নিট অ্যান্ড ক্লিন করেছে। বেশ ভাল লাগছে দেখতে। হ্যাঁ, পুরোটাও না, বাট যেটুকুনি করেছে যথেষ্ট ভালো করেছে। নয়তো আগে সমুদ্রে স্নান করতে আসতাম, হাতে র্যাপার চলে আসতো, কিন্তু অনেকটাই ভালো করেছে আর অনেকটা চেঞ্জ করে দিয়েছে। এখানে সব নৌকাগুলো সমুদ্রে নিয়ে যাবে সব মাছ তোলার জন্য। সারা রাত্রির ওরা মাছ তুলে সেই ভোরবেলা আবার মাছগুলোকে নিয়ে এখানে আসবে। তো এখন সব মাছ তোলার জন্য সব নৌকাগুলো এখন নামাচ্ছে এক এক করে। ওই দেখো নৌকাটা কত দূরে চলে গেল।
পুরী বিচের এই সামনে এই যে সুইট কর্নগুলো সেল হয়, সেটা খেতে জাস্ট দারুণ লাগে। বেশ ঝাল ঝাল করে ওরা মাখিয়ে দেয়, বেশ ঝাল ঝাল টকটক করে, আর কর্নগুলো পুরো মিষ্টি, বেশ দারুণ লাগে খেতে। তো বেশ অনেকক্ষণ বিচের সামনে বসলাম, এখন হোটেলে ফিরে যাচ্ছি। আর তার সাথে সাথে আজকের এই ভিডিওটাও, এই ভ্লগটাও আমি এই অবধি রাখছি। যদি তোমাদের এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর এই ভিডিওটাকেও লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। তো বাস আজকের মতন এইটুকুনি, আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। So till then take care, bye bye.